মুখ্যমন্ত্রীকে আজ আলোচনায় বসতে হবে, সত্যের মুখোমুখি দাঁড়াতে হবে, চাকরিচোর সরকারকে সত্যের মুখোমুখি দাঁড়াতে হবে। সেই দাবিতে আমরা বিধানসভায় যাব, আমরা যাবই।
যোগ্য শিক্ষকদের তালিকা যাতে সম্পূর্ণ নির্ভুলভাবে প্রকাশ করা হয় সেই জন্য আজকে বিধানসভার অভিমুখে যাত্রা করছেন। আজকে কতটা সফল হবে বলে মনে করছেন?
আমরা হান্ড্রেড পার্সেন্ট সফল হব। আমরা বীর ক্ষুদিরামের দেশের মানুষ। অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর শিট প্রকাশ করতে হবে। ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে রায় রিভিউ করতে হবে। পরীক্ষার নামে যে বেআইনি নোটিশ প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার, সুপ্রিম কোর্টের গত তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের রায়কে অমান্য করে, এই রায়কে অমান্য করে ইন্দিরা গান্ধীর জেল হয়েছিল, রাজ্যের মুখ্যমন্ত্রীরও জেল হবে। জরুরি অধিবেশন থেকে যোগ্যদের চাকরি ফেরানোর জন্য এই জ্বলন্ত সমস্যা সমাধান করতে হবে। মুখ্যমন্ত্রীকে আজ আলোচনায় বসতে হবে, সত্যের মুখোমুখি দাঁড়াতে হবে, চাকরিচোর সরকারকে সত্যের মুখোমুখি দাঁড়াতে হবে। সেই দাবিতে আমরা বিধানসভায় যাব, আমরা যাবই, আমরা যাবই। রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই, পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অপ্রীতিকর পরিস্থিতি যাতে সৃষ্টি না হয় আপনি আমাদের সাথে আলোচনায় বসুন, দম্ভ ছেড়ে আলোচনায় বসুন। মনে রাখবেন, আমরাও কিন্তু এই ক্ষুদিরামের দেশের মানুষ, বিনয় বাদল, দীনেশ মাস্টারদা, সূর্য সেনের মানুষ। আমরা নেতাজি সুভাষচন্দ্র শিক্ষায় শিক্ষিত, সুতরাং আমরা জানি কিভাবে আত্মত্যাগ করতে হয়। আমরা সেটা আমাদের জীবনের সর্বোচ্চ লড়াই দেওয়ার জন্য, আমার ভাগের লড়াই দেওয়ার জন্য আমরা বিধানসভায় যাচ্ছি। পুলিশ পারলে গুলি চালাবে, পুলিশ মন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। আমাদের আছে বুক, তাদের আছে বুলেট, পেতে দেবো আজ। দেখা যাবে স্বৈরাচারী চোর রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের কত দম। আমরা দেখতে চাই, সেটা দেখার জন্যই আজকে আমরা বিধানসভার দিকে যাচ্ছি। ধন্যবাদ।